হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের বাংলার প্রশ্নপত্রের মাধ্যমিকের 2025-এর উত্তরগুলি আমি তোমাদের বলে দিয়েছিলাম। আজকে আমরা 2025-এর ইংরাজির প্রশ্নপত্রটি দেখে নেব। আমাদের সেকশন এতে সিন যেটা আসে, সেখানে আমাদের এমসিকিউগুলোর উত্তর কি হবে তোমরা দেখে নাও। তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরা কোনটার কি উত্তর করেছো আশা করি তোমাদের সবগুলোর মনে নেই, তোমরা দেখে নাও। এ নম্বরেরটা 4 নম্বরেরটা উত্তর হবে, বি এরটা 3 নম্বরেরটা উত্তর হবে, সি এরটা 1 নম্বর, ডি এরটা 3 নম্বরেরটা উত্তর হবে, মেম্বার অফ the family. ই এরটা তোমাদের 2 নম্বরেরটা উত্তর হবে। পুরো প্রশ্নপত্রটি তোমরা একবার দেখে নাও। অনেকে তোমরা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তোমরা 2025-এর প্রশ্নপত্রটি দেখতে চাও, তোমাদের জন্য পোস্ট করে দিলাম। তোমরা ধীরে ধীরে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে কোয়েশ্চেনটা রেখে দিতে পারো তোমাদের নিজেদের কাছে। পরের প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। এমসিকিউগুলোর উত্তর কী হবে আমি তোমাদের দাগ দিয়ে দিয়েছি। বাকি কোনো প্রশ্ন থেকে যদি তোমাদের কোনো ডাউট থাকে, মনে হয় কোনোটার উত্তর বলে দিলে তোমাদের সুবিধা হয়, তোমরা অবশ্যই বলবে, সেগুলোর উত্তর করে দেব। আনসিনের আনসারগুলো তোমরা দেখে নাও। এর দাগেরটা হবে 1975, দুয়েরটা হবে সি অ্যাবাউট 2000, 3 নম্বরটা হবে দেখে নাও ক্যাপটিভ ব্রিডিং, 4 নম্বরটা কী হবে দেখে নাও the Wild Life Protection Act was passed in India, 5 নম্বরটা দেখো crocodiles living in salt water. 6 নম্বরেরটা তোমাদের অপশন এ এবং সি এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, দুটো হওয়ারই চান্স রয়েছে। তারপর তোমরা তোমাদের পুরো প্রশ্নপত্রটি একবার দেখে নাও। এই গেল তোমাদের 2025-এর মাধ্যমিক পরীক্ষার ইংরাজি প্রশ্নপত্র। এছাড়াও তোমাদের গণিত থেকে এবং আরও যে সমস্ত সাবজেক্ট তোমাদের পরীক্ষা বাকি রয়েছে সেগুলো থেকে আমি তোমাদের কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন বলে দেবো, তো তোমরা একবার সেগুলো দেখে নিও। আর সমস্ত কিছু সলভের ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই তোমরা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলি অবশ্যই তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।